মনে রেখো যদি মনে পড়ে ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমরা যে বিষয়টা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে বৌদ্ধ ধর্ম। এটা মূলত ক্লাস সিক্সের যে ইতিহাস পাঠ্য বইটি রয়েছে তার যে পঞ্চম অধ্যায়, সেই পঞ্চম অধ্যায়ের একটি ইউনিট আছে বৌদ্ধ ধর্ম। এছাড়াও এইখানে বৌদ্ধ ধর্মের যে বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, বিভিন্ন ধরনের এক্সামে কিন্তু এই বৌদ্ধ ধর্ম থেকে নানান প্রশ্ন আসে, সেটাও কিন্তু এখানে আমাদের কাজে লাগবে। চলো শুরু করা যাক বৌদ্ধ ধর্ম। এখানে আমি মূলত টেক্সট বইয়ের পেজটাকে এখানে ছবি তুলেছি এবং সেখানে প্রথম যেভাবে লেখা আছে আমরা আগে পড়ে নিই। গৌতম বুদ্ধের প্রথম নাম ছিল সিদ্ধার্থ। নেপালের তরাই অঞ্চলে কপিলাবস্তু শাক্য বংশে সিদ্ধার্থের জন্ম হয় খ্রিস্টপূর্ব 566 অব্দ। এটা নিয়েও একটু মতান্তর আছে, বিভিন্ন ঐতিহাসিক বিভিন্নভাবে এটিকে ব্যাখ্যা করবার চেষ্টা করেন। কোনো কোনো ঐতিহাসিক 566 খ্রিস্টপূর্বাব্দটাতেই সম্মত জানায়, আবার কোনো কোনো ঐতিহাসিক 563 খ্রিস্টপূর্বাব্দটাকে সম্মত জানায়। তবে এক্ষেত্রে 566 অথবা 563 এই অব্দ ধরেই কিন্তু আমাদের গৌতম বুদ্ধের জন্ম তারিখ হিসেবে বা জন্মসাল হিসেবে আমরা এগিয়ে যাই। সিদ্ধার্থ মহাবীরের মতোই ক্ষত্রিয় বংশের মানুষ ছিল, অর্থাৎ জৈন ধর্মের তীর্থঙ্করদের মধ্যে মহাবীর ছিলেন অন্যতম। ঠিক সেরকমই বলা হচ্ছে যে মহাবীরের মতোই সিদ্ধার্থও ছিলেন ক্ষত্রিয় বংশের মানুষ, অর্থাৎ তার যে পারিবারিক যে ব্যাকগ্রাউন্ড সেটা মূলত রাজার রাজক্ষেত্র সেটা। 29 বছর বয়সে সিদ্ধার্থ সংসার ছেড়ে তপস্যা করতে চলে যান। মাত্র 29 বছর বয়সে কি না তিনি সংসার ধর্ম ছেড়ে তপস্যা করতে গেলেন। প্রায় 6 বছর টানা তিনি তপস্যা করলেন এবং তপস্যা করবার পর তিনি সিদ্ধার্থ অর্থাৎ মানে সিদ্ধার্থ তিনি বোধি বা জ্ঞান লাভ করলেন। বোধি লাভ করবার পর অর্থাৎ জ্ঞান লাভ করবার পর তার নাম হলো বুদ্ধ এবং তিনি যেহেতু ধর্মমত প্রচার করেছিলেন তাই তার নামানুসারে এই ধর্মকে নাম দেওয়া হলো বৌদ্ধ ধর্ম। এইটুকু বিষয় থেকে আমাদের কি কি মনে রাখতে হবে? প্রথম মনে রাখতে হবে যে সিদ্ধার্থের বাল্য নাম ছিল কি, অর্থাৎ বাল্য নাম বলতে অর্থাৎ গৌতম বুদ্ধ যতদিন না ধর্মের দিকে গেছেন তৎকালীন তার কি নাম ছিল? তার নাম ছিল গৌতম বুদ্ধের নাম ছিল সিদ্ধার্থ। তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন? নেপালের তরাই অঞ্চলের কপিলাবস্তুর শাক্য বংশে। তিনি ক্ষত্রিয় বংশের মানুষ ছিলেন। 29 বছর বয়সে তিনি গৃহত্যাগ করছেন। 6 বছর বয়স পর্যন্ত মানে 29 থেকে 6 বছর মানে 29, 30, 31, 32, 33, 34, 35 বছর বয়সে তিনি বোধি বা জ্ঞান লাভ করছেন। তারপর সেখান থেকে তার নাম হচ্ছে গৌতম বুদ্ধ এবং তিনি যেহেতু ধর্মমত প্রচার করছেন তাই নাম দেওয়া হচ্ছে বৌদ্ধ ধর্ম।
এছাড়াও আরও আসে আমাদের এক্সামে যে গৌতম বুদ্ধের পিতার নাম কী ছিল, গৌতম বুদ্ধের মাতার নাম কী ছিল, গৌতম বুদ্ধের সন্তানের নাম কী ছিল, এই ধরনের প্রশ্নগুলো আসে। তবে এই যে ক্লাস সিক্সের এখানে যতটুকু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে এর থেকে বেশি কিছু আসবে না। তারপরে আমরা এখানে একটা টুকরো কথা বলে দেখতে পাচ্ছি যে গৌতম বুদ্ধের প্রথম উপদেশ, অর্থাৎ গৌতম বুদ্ধ প্রথম কোথায় তার ধর্ম প্রচার করছেন, কোথায় তিনি ধর্ম জ্ঞান অর্জন করছেন সেটা। সিদ্ধার্থ গয়ার কাছাকাছি একটি পিপল গাছের নিচে বসে তপস্যা করেছিলেন। সেখানেই তার বোধি বা জ্ঞানলাভ, হয় বলে ওই গাছটিকে আমরা বোধিবৃক্ষ বলে থাকি। তাহলে যদি প্রশ্ন আসে গৌতম বুদ্ধ কোন গাছের তলায় বসে তপস্যা করেছিলেন, অবশ্যই উত্তরটা হবে পিপল গাছের তলায় বসে। গয়া থেকে গৌতম বুদ্ধ বারাণসীর কাছে সারনাথে যান, অর্থাৎ তার ধর্ম প্রচারের প্রথম যে স্থান সেটা হচ্ছে সারনাথ। সেখানে পাঁচজন সঙ্গীর সঙ্গে তার উপদেশ প্রথম তিনি প্রচার করে নিচ্ছেন। ওই পাঁচজনই তার প্রথম পাঁচ শিষ্য হয়েছিলেন। তাদের কাছে তিনি মানুষের জীবনে দুঃখের কারণগুলি ব্যাখ্যা করেন। পরবর্তী সময়ে ওই ঘটনায় ধর্মচক্র প্রবর্তন বলা হয়ে থাকে। গৌতম বুদ্ধের মূলত ধর্মপ্রচারের মূল উদ্দেশ্যই ছিল মানুষের এই যে দুঃখ, এই দুঃখ থেকে মানুষ কিভাবে মুক্তি পাবে। আর সেই কারণে তিনি চারটে আর্য সত্যের কথা আমাদের বলেছিলেন। দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধ মার্গ। তা দুঃখ আছে, দুঃখের কারণ আছে, দুঃখের কারণের প্রত্যেকটা মানুষের দুঃখের কারণ তো থাকবেই, দুঃখের কারণ থেকে মুক্তির উপায়ও আছে। আর সেই উপায়ের জন্য তিনি আটটি পথ অবলম্বন করতে বলেছিলেন, যা অষ্টাঙ্গিক মার্গ নামে পরিচিত। সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক, সম্যক কর্মান্ত, সম্যক আজীব, সম্যক স্মৃতি, সম্যক ব্যায়াম, সম্যক সমাধি। এই আটটি পথ যদি কেউ অনুসরণ করে চলতে পারে তাহলে সে চিরকালের জন্য দুঃখ থেকে মুক্তি পাবে। এই আটটি মার্গকে তিনি নামকরণ করেছিলেন অষ্টাঙ্গিক মার্গ। আমরা জানি মার্গ মানে হচ্ছে পথ। আর যে দুঃখ, দুঃখ নিরোধ, দুঃখ সমুদয়, দুঃখ কারণ আছে, অর্থাৎ দুঃখ, দুঃখ সমুদয়, দুঃখ নিরোধ, দুঃখ নিরোধ মার্গ, এই যে চারটি কারণ, এই চারটি কারণকে আমরা চতুর আর্য সত্য বলে থাকি। তারপরেই এখানে আমি লাল কালার দিয়ে একটা দাগ করেছি। এখানে বলা হয়েছে যে গৌতম বুদ্ধ ধর্ম সম্মেলন করছেন এবং বিভিন্ন জায়গায় ধর্মের প্রচার করছেন। এক্ষেত্রে চারটে জায়গা খুব গুরুত্বপূর্ণ, সেই সময় শাসকরা কারা ছিল সেটাও খুব গুরুত্বপূর্ণ। প্রথমে ধর্মপ্রচার, বৌদ্ধ সঙ্গীতি যে অনুষ্ঠানগুলো হচ্ছে সম্মেলন, রাজগৃহ, দ্বিতীয় বৈশালী, তৃতীয় পাটলিপুত্র, চতুর্থ কাশ্মীর। রাজগৃহে যখন হচ্ছে শাসক ছিলেন অজাতশত্রু, বৈশালীতে ছিল কালা অশোক বা কাকবর্ণ, পাটলিপুত্রে অশোক ছিলেন, কাশ্মীরে ছিল কনিষ্ক। সভাপতি কারা ছিলেন? রাজগৃহে সভাপতিত্ব করেছিলেন মহাকাশ্যপ, বৈশালীতে সভাপতিত্ব করেছিলেন যশ, পাটলিপুত্রে সভাপতিত্ব করেছিলেন মোগলীপুত্র তিসস, কাশ্মীরে সভাপতিত্ব করেছিলেন বসুমিত্র।
এবং এর গুরুত্বপূর্ণ ঘটনাগুলো কী ছিল সেগুলো। অনেক সময় আসে যে প্রথম বৌদ্ধ সঙ্গীতি কোথায় বা বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল, রাজগৃহ বলতে হবে। সেই সময় শাসক কে ছিলেন? অজাতশত্রু। সেই সময় সভাপতিত্ব কে ছিল? মহাকাশ্যপ। এই জায়গাটা খুব ভালো করে দেখে রাখতে হবে। আজ আমরা এটুকু বিষয় নিয়ে আলোচনা করব এবং পরের দিন আমরা ত্রিপিটক সম্বন্ধে আলোচনা করব, হীনযান মহাযান সম্বন্ধে আলোচনা করব এবং মধ্যম পন্থা সম্বন্ধে আলোচনা করব, জৈন এবং বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন সম্বন্ধে আলোচনা করব। তাহলে এই দুটো পেজের মধ্যে আমাদের কি কি মনে রাখতে হবে? প্রথমত মনে রাখতে হবে গৌতম বুদ্ধের বাল্যনাম, দ্বিতীয়ত মনে রাখতে হবে গৌতম বুদ্ধের জন্মস্থান, তৃতীয়ত মনে রাখতে হবে কত বছর বয়সে তিনি গৃহত্যাগ হচ্ছেন, চতুর্থ মনে রাখতে হবে তিনি কত বছর তপস্যা করার পর জ্ঞান লাভ করছেন, কোন গাছের তলায় বসে জ্ঞান লাভ করছেন, তিনি কোথায় প্রথম ধর্ম প্রচার করেছিলেন, তার ধর্ম প্রচারের মূল উদ্দেশ্য কী ছিল, চতুরার্য সত্য কী, অষ্টাঙ্গিক মার্গ কী, মার্গ কথার অর্থ কী এবং তিনি যে বৌদ্ধ সম্মেলনগুলো অনুষ্ঠান করেছিলেন সেগুলো কোথায় অনুষ্ঠিত হয়েছিল, কারা শাসক ছিল, কারা সভাপতিত্ব করেছিল, তার গুরুত্বই কী ছিল। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, জানান আপনাদের নিজস্ব মতামত। যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মার্জনা করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।